নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি তারা বেঙ্গালুরু এফসির প্লেয়ার রাহুল ভেকে, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট। এই আপডেটটা আশা করি তোমরা সকলেই জানো। কিন্তু যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে রাহুল ভেকে তিনি ইস্টবেঙ্গলের কাছ থেকে কি কি চাইছেন ইস্টবেঙ্গলে আসার জন্য, সেটা নিয়ে একটা আপডেট জানতে পাওয়া গিয়েছে। সেই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। রাহুল ভেকে তিনি ইস্টবেঙ্গল এফসির কাছ থেকে 1.8 করোড় মার্কেট ভ্যালু চাইছেন। রাহুল ভেকের সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট আছে, তো বেঙ্গালুরু এফসির ট্রান্সফার ফিটা এবং তিনি ইস্টবেঙ্গল এফসির কাছ থেকে 3 বছরের কন্ট্রাক্ট চাইছেন। তো এইগুলো যদি ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা দিতে পারে তাহলে রাহুল ভেকে তিনি ইস্টবেঙ্গল এফসিতে সাইন করে দেবে। রাহুল ভেকেকে নিয়ে এইরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ভারতীয় প্লেয়ার বিজয় ছেত্রী। তো আশা করি তোমরা এই প্লেয়ারটিকে সকলেই চেনো। তো বিজয় ছেত্রী হচ্ছে সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার। তো বিজয় ছেত্রী তিনি উরুগুয়ে সেকেন্ড ডিভিশনের ক্লাব কলন এফসি এই ক্লাবে পার্মানেন্ট ডিলে তিনি সাইন করে দিয়েছেন। ভারতীয় ফুটবলের জন্য বেশ একটা খুশির খবর এবং আশা করি ভারতীয় ফুটবল সমর্থকেরা সবাই খুব খুশি হবেন এই বিজয় ছেত্রীর জন্য, যে ইন্ডিয়ান প্লেয়াররা তারা বাইরের দেশে সুযোগ পাচ্ছেন এবং উরুগুয়ের মতন ক্লাবে তারা সুযোগ পাচ্ছেন। তো বিজয় ছেত্রীকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে কেরালা ব্লাস্টার এফসির বিদেশি প্লেয়ার নোয়া সাদেউ। তো এই প্লেয়ারটিকে নেবার জন্য ইন্টারেস্ট প্রকাশ করেছে ISL এর ক্লাব ওডিশা এফসি। এইরকমই একটা আপডেট জানতে পাওয়া যাচ্ছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে নোয়া সাদেউকে নেবার জন্য বেশ কিছু ক্লাবই তারা ইন্টারেস্ট প্রকাশ করেছে, কিন্তু নোয়া সাদেউ তিনি অনেকদিন আগেই তিনি জানিয়ে দিয়েছেন যে তিনি কেরালা ব্লাস্টার এফসির সঙ্গে কন্টিনিউ করতে চান।
তিনি কন্টিনিউ করতে চান, কিন্তু কেবিএফসির তরফ থেকে তাকে নিয়ে এখনও ফাইনাল কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায়নি। তো তাকে নিয়ে এইরকমই এখন লেটেস্ট এই আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ভবিষ্যতে নোয়া সাদিকুকে নিয়ে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার হামজা রেগরাগুই, তো এই প্লেয়ারটির সঙ্গে সামনেই নর্থ ইস্টের কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 4 কোটি টাকা। তো যে আপডেটটা জানতে পারা যাচ্ছে যে এই মরক্কো সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার তিনি আর নর্থ ইস্টের সঙ্গে কন্টিনিউ করতে চাইছেন না, তিনি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছাড়তে চলেছেন। তো এই হামজা রেগরাগুইকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো এফসি গোয়াকে নিয়ে। এফসি গোয়াকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে আই লিগের ক্লাব চার্চিল ব্রাদার্স এফসির লেফট ব্যাকে খেলা প্লেয়ার লালরেম রুট, তো এই প্লেয়ারটিকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে এফসি গোয়া ম্যানেজমেন্ট। তো এফসি গোয়াকে নিয়ে এইরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে। প্লেয়ারটির বয়স হচ্ছে 23 বছর। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 1.2 করোড়। এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে এর আগে যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ISL এর ক্লাব কেরালা ব্লাস্টার এফসি এবং ইস্টবেঙ্গল এফসি। এই প্লেয়ারটি আই লিগের চার্চিল ব্রাদার্স এফসির হয়ে বেশ ভালোই পারফরমেন্স তিনি করেছেন। 20টা অ্যাপিয়ারেন্সে একটা গোল এবং 4টে অ্যাসিস্ট তিনি করেছেন। আশা করি তোমরা বুঝতেই পারছো একটা লেফট ব্যাক পজিশনে খেলা প্লেয়ার তিনি এই পারফরমেন্সটা করেছেন, বেশ একটা ভালো পারফরমেন্স। তো এই প্লেয়ারটিকে নেবার জন্য এখনও পর্যন্ত এই ISL এর 3টে ক্লাবই ইন্টারেস্ট প্রকাশ করেছে, তো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো দেখা যাক এই প্লেয়ারটি ভবিষ্যতে ISL এর কোন ক্লাবে সাইন করে, এটাই এখন সবার দেখার বিষয়। আজকের এই ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।